যশোরের অভয়নগরে আরাফাত রহমান কোকো স্মৃতি সংঘের উদ্যোগে ৮ দলীয় নাইট ক্রিকেট টুর্নামেন্ট ২০২৫ অনুষ্ঠিত। সঙ্গে আছি ফুলতলা প্রতিদিনের অভয়নগর উপজেলা প্রতিনিধি মোহাম্মদ রজিবুল ইসলাম সুইফট। অভয়নগর নওপাড়া পৌরসভার ৭ নম্বর ওয়ার্ড ছাত্রদলের আয়োজনে আরাফাত রহমান কোকো স্মৃতি সংঘের উদ্যোগে ৮ দলীয় নাইট ক্রিকেট টুর্নামেন্ট ২০২৫ অনুষ্ঠিত হয়। আয়োজনের প্রধান অতিথি ছিলেন ফারাজি মতিয়ার রহমান, সভাপতি অভয়নগর থানা বিএনপি। বিশেষ অতিথি ছিলেন আবু নঈম মোড়ল, কাজী গোলাম হায়দার, ডাবলু, রেজাউল করিম মোল্লা, কামাল হোসেন খান। উক্ত খেলাটি উদ্বোধন করেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ফারাজি মতিয়ার রহমান।
আমি আজকে এই যে ছাত্রদল, ৭ নম্বর ওয়ার্ড ছাত্র দলের নেতৃবৃন্দ থেকে আজকে যে খেলার আয়োজন করেছে ৮ দলীয় নৈশ ক্রিকেট টুর্নামেন্ট, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করলাম। আজকে এই একতারপুর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ থেকে আজকে অভয়নগরবাসী না বাংলাদেশের মানুষকে বলতে চাই যে বাংলাদেশের ক্রীড়াঙ্গনে খেলাধুলা সীমিত হওয়ার কারণে আজকে অনেক নবীন ছাত্রছাত্রী পর্যন্ত মাদকাসক্ত হয়েছে। যদি খেলার মাঠ সক্রিয় হয়, আমরা যদি যারা অভিভাবক তারা যদি ছাত্রছাত্রীদের অভিভাবক বা গ্রামে তারা বসবাস করে সবাইকে যদি খেলার মাঠে আনতে পারি, তাহলে আমি আশা করব যে এই মাদকের যে ছড়াছড়ি এটা অবশ্যই বন্ধ হবে। সেই জন্যে আমি মনে করি যে আজকে যেহেতু একতারপুরে একটি অনুষ্ঠান হচ্ছে, এই খেলাটা কিন্তু একটা নতুন ধরনের খেলা। আমার ধারণাই ছিল না যে এত সংক্ষিপ্ত জায়গায় এই ক্রিকেট খেলা হয়। তো যাই হোক, আমিও খেলা দেখব এবং এলাকাবাসীর, বিশেষ করে আজকে আমার সাথে যারা উপস্থিত হয়েছেন, আপনারা দেখেন আজকে এই ক্রীড়াকে উৎসাহিত করার জন্যে আমার সাথে আমার বন্ধুবর আবু নঈম সাহেব, পৌর বিএনপির সভাপতি, তারপরে সাধারণ সম্পাদক রেজাউল করিম মোল্লা এখানে উপস্থিত হয়েছেন, আমাদের ইমাদউদ্দিন গাজী ভাইস চেয়ারম্যান সাবেক, তারপরে সিদ্ধিপাশা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ইয়ার আলী, আমাদের সুবরাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি কামাল ফরাজি সহ আরও অনেক, আমার পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক।
মাঠের চারপাশে যারা আছে সকলে একটু করতালির মাধ্যমে খেলাটাকে আর একটু সামনে এগিয়ে নিতে হবে। বল করছেন রাজঘাট ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান জনতা জনাব আবু নঈম মোড়ল।
ক্রিকেট টুর্নামেন্টের সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন মোহাম্মদ ফাহাদ ফারাজি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অভয়নগর থানা শাখা। সহকারী হিসেবে আছেন ইসা শেখ, সদস্য যশোর জেলা ছাত্রদল। উপর আপনার কাছ থেকে আমরা একটা
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ফুলতলা প্রতিদিনকে। আমরা আজকে 17ই জানুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ৭ নম্বর ওয়ার্ড নওপাড়া পৌরসভার আয়োজনে এবং আরাফাত রহমান স্মৃতি কোকো স্মৃতি সংঘের উদ্যোগে ৮ দলীয় নাইট শ্যাডো টুর্নামেন্টের আয়োজন করেছি। আমাদের আজকের আয়োজনের মূল উদ্দেশ্য এবং প্রধান উদ্দেশ্য হচ্ছে মাদক থেকে দূরে থাকা, যুব সমাজকে খেলার ক্রীড়া প্রেমী করা, যুব সমাজকে ক্রীড়ার প্রতি ফিরিয়ে আনা, মাদক থেকে দূরে আনা, মাদক থেকে সরিয়ে আনা। মাদকের কারণেই যুব সমাজ ধ্বংস হচ্ছে, এই কারণে আমরা আজকের এই খেলার আয়োজন করেছি। আমরা আশা করি যে আমাদের খেলাটি সুন্দরভাবে আমরা শেষ করতে পারবো। ৮টা দল অংশগ্রহণ করবে বিভিন্ন জায়গা থেকে, অভয়নগর থানা সহ বাইরের বিভিন্ন জায়গা থেকে আমাদের দলগুলো অংশগ্রহণ করবে। আমার পাশে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল যশোর জেলা শাখার সম্মানিত সদস্য মোহাম্মদ ইসা শেখ, অভয়নগর থানা ছাত্রনেতা তাজউদ্দিন, ৫ নম্বর শ্রীধরপুর ইউনিয়ন ছাত্রনেতা মোহাম্মদ শাহিন ভাই, ৭ নম্বর ওয়ার্ড ছাত্রনেতা মোহাম্মদ আসাদ শিকদার।
উক্ত ক্রিকেট টুর্নামেন্টের সভাপতিত্ব করেন বুলবুল আহমেদ হান্নান, সভাপতি ৭ নম্বর ওয়ার্ড বিএনপি।